আম্মা জান আয়েশার কাছে মাসালা জানতে চায় মেয়েরা, হে আম্মা জান, অগ্নি উপাসকেরা তাদের ঈদের দিন নওরোজের সময় আমাদেরকে পাখি দেয়, নেওয়া যাবে?
মাসালা জানতে চায় মেয়েরা, এ আম্মা যান, আমাদেরকে পাখি নেওয়া যাবে?
উনি বললেন, ওরা জবাই করে দিলে নেওয়া যাবে না, কিন্তু ওরা যদি ফলমূল এরকম খাবার দেয় এগুলো নেওয়া যাবে।
উনি বললেন ওরা জবাই করে দিলে নেওয়া যাবে, ওরা যদি ফল খাবার দেয় এগুলো নেওয়া যাবে।
তার মানে অমুসলিমদের দেয়া উপহার এটা গ্রহণ করা যায়। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
শুধু তাই নয়, বিষ্ণু ইসা ইসলাম অমুসলিমদের সাথে আর্থিক লেনদেনও করেছেন, ফিনান্সিয়াল ডিলিং করেছেন।
শুধু তাই নয়, বিষ্ণু ইসা ইসলাম অমুসলিমদের সাথে আর্থিক লেনদেন, ফিনান্সিয়াল ডিলিং করতে,
অমুসলিমদের সাথে প্রয়োজনে আপনি ফিনান্সিয়াল ডিলিং করতে পারবেন।
প্রয়োজনে আপনি ফিনান্সিয়াল ডিলিং করতে পারেন।
আমরা প্রায় দেখি বাজারের মিষ্টির দোকানগুলো আমার হিন্দু ভাইদের।
প্রায় দেখি বাজারের আমার হিন্দু ভাইদের
লালমনিরহাটে মিষ্টির দোকান, দইয়ের দোকান কারা চালায়?
লালমনিরহাটে দোকান কারা চালায়?
হিন্দুরা চালায় না?
হিন্দুরা চালায়।
তারপরে যে বারবার শপ, বারবার শপ চুল কাটে যে নাপিত, অধিকাংশ নাপিতের দোকানে কারা?
বারবার সব বারবার সব নাপিতের দোকানে কারা?
আমার হিন্দু ভাইরা।
আমার হিন্দু ভাইরা।
তা আপনি চুল কাটতে পারবেন কিনা?
চুল কাটতে পারবেন কিনা?
পারবেন কিনা বলেন?
পারবেন কিনা বলেন?
পারবেন।
পারবেন।
তার দোকান থেকে দই মিষ্টি কিনতে পারবেন কিনা?
তার দোকান থেকে দই কিনতে পারবেন কিনা?
হ্যাঁ, আমার মুসলিম ভাইয়ের দোকান থাকলে ওইটারে আমি বেশি প্রায়োরিটি দিব, ঠিক কিনা?
আমি বেশি প্রায়োরিটি, ঠিক কিনা?
কিন্তু যদি তাদের সার্ভিস নিতে চান, প্রোডাক্ট নিতে চান, পারবেন।
যদি তাদের সার্ভিস পারবেন।
তার দলিল সহিহ বুখারী, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইশতারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন ইয়াহুদিন তুআমান ওয়া রাহানাহু দিরআহু মিন হাদিদ।
তার সহিহ বুখারী, রাদিয়াল্লাহু তাআলা ইশতারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুআমান ওয়া রাহানাহু মিন হাদীদ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ইহুদির কাছ থেকে, কার কাছ থেকে?
কার কাছ থেকে?
সবাই বলে নাই, কার কাছ থেকে?
সবাই বলে নাই, কার কাছ থেকে?
আমার নবী, পেয়ারা নবী এক ইহুদির কাছ থেকে জব কিনেছিল, জব বার্লি, যেটা দিয়ে রুটি বানায়।
আমার নবী, পেয়ারা নবী ইহুদির কাছ থেকে জব কিনেছিল, জব দিয়ে রুটি বানায়।
ওই জবের দাম দেওয়া টাকা পয়সা নবীর কাছে ছিল না।
ওই জবের দাম দেওয়া টাকা পয়সা ছিল না।
ফলে নবী ওনার একটা পোশাককে মর্গেজ রেখেছিলেন, মর্গেজ, বন্ধক, যে এখন এটার দাম দিতে পারবো না, কয়েক কেজি বার্লি নিয়ে যাই আর বন্ধক হিসেবে আমার জামাটা রেখে গেলাম, যেদিন দাম দিব ওই দিন জামাটা ছুটায় নিয়ে যাব।
ফলে নবী পোশাককে মর্গেজ মর্গেজ বন্ধ, এখন এটা দাম দিতে পারবো না, বার্লি নিয়ে যাই, বন্ধ হিসেবে আমার জামাটা রেখে দাম দিব, জামাটা ছুটায় নিয়ে যাও।
সুবহানাল্লাহ পড়বেন না?
বাংলা পড়বেন না?
বাকিতে নিছিলেন, বাকিতে।
ছিলেন বাকিতে।
দিরআহু মিন হাদিদ, লোহার তৈরি বর্ম, মানে যুদ্ধের পোশাক লোহা দিয়ে বানানো।
তৈরি বর্ম লোহা দিয়ে বানানো।
বিশ্বনবী বললেন, কয়েক কেজি জব দাও, টাকাটা পরে দিব, এখন টাকা নাই, বন্ধক হিসেবে মর্গেজ হিসেবে আমার জামা রেখে গেলাম, যখন টাকা দিব জামা ছুটায় নিব।
বিশ্বনবী বললেন, কয়েক কেজি জব দাও, টাকাটা পরে দিব, এখন টাকা নাই, আমার জামা রেখে গেলাম, যখন টাকা দিব জামা ছুটায়।
আওয়াজ করে বলতে হবে সুবহানাল্লাহ।
বলতে হবে সুবহানাল্লাহ।
এ থেকে বোঝা গেল অমুসলিমদের কাছে সাথে ফিনান্সিয়াল ডিলিং করা যায়, অর্থনৈতিক লেনদেন করা যায়, কেনাবেচা করা যায়, প্রোডাক্ট কেনা যায়।
থেকে বোঝা গেল অমুসলিমদের কাছে ডিলিং করা যায়, লেনদেন করা যায়, প্রোডাক্ট কেনা যায়।
এমনকি আমাদের মসজিদে নববীতে বারান্দায় আপনারা একটা অটোমেটিক ফ্লাইং আমব্রেলা দেখছেন?
মসজিদে নববীতে আপনারা একটা অটোমেটিক আমব্রেলা দেখছেন, সূর্য যখন বাড়ে মসজিদে নববীর বারান্দায় অটোমেটিক আমব্রেলা করে খুলে যায়, আর সূর্যের তাপ লাগে না।
সূর্য যখন বাড়ে মসজিদে নববীর বারান্দায় ইয়ার্ডের মধ্যে অটোমেটিক্যালি কিছু আমব্রেলা আছে, সা করে খুলে যায়, আর সূর্যের তাপ লাগে না। আবার সন্ধ্যাবেলায় এই আমব্রেলাগুলো ওরা ক্লোজ করে ফেলে, দেখেন নাই না?
আবার সন্ধ্যাবেলায় এই আমব্রেলা দেখেন নাই না?
দেখছেন?
দেখছেন?
এই মসজিদে নববীকে সর্বোচ্চ উন্নত মানের কনস্ট্রাকশন ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করার জন্য কর্তৃপক্ষ কিছু অমুসলিম ইঞ্জিনিয়ারের, ডিজাইনারের সহায়তা নিয়েছিল।
এই মসজিদে নববীকে সর্বোচ্চ উন্নত মানের কনস্ট্রাকশন ডেভেলপ করার জন্য অমুসলিম
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
কোন দলিলের ভিত্তিতে? এই দলিলের ভিত্তিতে যে বিষ্ণু ইসা ইসলাম অমুসলিমদের সাথেও লেনদেন করেছেন।
এই দলিলের
আওয়াজ করে বলতে হবে আল্লাহু আকবার।
শুধু তাই নয়,
শুধু তাই নয়,
ইন কেস অফ ইমার্জেন্সি প্রয়োজনে ইসলামের খাতিরে ইসলামকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অমুসলিমদের সাপোর্ট নেয়া জায়েজ আছে।
প্রয়োজনে ইসলামের সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাপোর্ট নেওয়া যায়।
সুবহানাল্লাহ বলেন। অমুসলিমদের সাপোর্ট নেয়া, তাদের থেকে অর্থ নেয়া, political support, political asylum নেওয়া জায়েজ আছে।
অমুসলিমদের সাপোর্ট নেয়া, থেকে অর্থ নেয়া, political support নেওয়া যায়।
আমাদের অনেক বিশ্ববরেণ্য দায়ীরা আমেরিকায় অস্থায়ীভাবে অ্যাসাইলাম নিয়ে থাকে, নিজের দেশে গেলে ফাঁসিতে ঝুলাই দিবে।
আমাদের অনেক অস্থায়ীভাবে অ্যাসাইলাম নিয়ে থাকে, ফাঁসিতে ঝুলাই দিবে।
যুগ যুগ ধরে দায়ীদের উপরে এরকম অত্যাচার আর নির্যাতন আছে না নাই?
যুগ যুগ ধরে অত্যাচার আর নির্যাতন আছে না নাই?
মিশরের অনেক দায়ীরা পাশ্চাত্যে যেয়ে থাকে।
অনেক দায়ীরা পাশ্চাত্যে যেয়ে থাকে।
এই যে তারা পলিটিক্যাল অ্যাসাইলাম নিয়ে থাকে, রাজনৈতিক আশ্রয়, এটা জায়েজ আছে না?
এটা জায়েজ আছে না?
এটা যে জায়েজ আছে তার প্রমাণ স্বয়ং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পলিটিক্যাল সাপোর্ট নিয়েছিলেন অমুসলিমদের কাছ থেকে।
এটা জায়েজ আছে, তার প্রমাণ সাপোর্ট
সুবহানাল্লাহ বলেন।